নমস্কার, জেটিস কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। কেমন আছেন সবাই? আশা করছি খুবই ভালো আছেন। আজকে বানাবো চিকেন পেপার ফ্রাই। তার জন্য নিয়ে নিলাম কিছুটা চিকেন, আমি একটু ছোট ছোট পিস করে কেটেছি। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, হলুদ, আর দিলাম এখানে আছে আদা, কাঁচা লঙ্কা এবং রসুন বাটা। ভালো করে মেখে নিয়ে আমাদেরকে রেখে দিতে হবে 10 থেকে 15 মিনিটের জন্য ম্যারিনেটেড করে। এরপর আমি এদিকে কেটে রেখেছি কিছু পেঁয়াজ, লম্বা লম্বা কুচি কুচি করে কেটে নিয়েছি। এই পেঁয়াজগুলোতে দিয়ে দিলাম ভিনিগার, 1 চামচ ভিনিগার দিয়েছি, সেটাকেও মাখিয়ে ভালো করে রেখে দেব। এরপর একটা মশলা তৈরি করে নেব। তার জন্য দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, দুটো এলাচ, দারচিনি, দুটো লবঙ্গ, মৌরি, গোলমরিচ, গোটা জিরে, গোটা ধনে। এগুলোকে একটু ভেজে নেব যেন পুড়ে না যায়। এরপর বেটে নেব। এখানে দিয়ে দিলাম কড়াইয়ে সাদা তেল, তার মধ্যে দিয়ে দিলাম সর্ষে ফোড়ন। আমি সাদা সর্ষে দিয়েছি, আপনারা চাইলে কালো সর্ষে দিতেই পারেন। এরপর ম্যারিনেট করে রাখা পেঁয়াজগুলো দিয়ে ভালো করে ভেজে নেব। ভালো করে সোনালি রং করে ভাজতে হবে। তারপর দেব কারি পাতা। আমি শুকনো কারি পাতা দিলাম, আপনারা চাইলে কাঁচা কারি পাতা দিতেই পারেন। বিশ্বাস করুন, এই কারি পাতাটা দিয়ে ভাজার সময় এত ভালো একটা গন্ধ আসছে, হয়তো আপনারা ফিল না করলে বুঝতেও পারবেন না। দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা দিয়ে একটু কষিয়ে নেব, 30 সেকেন্ডের মতো নেড়ে চেড়ে নিলাম। এখানে অ্যাড করে দিলাম মাংসটা। মাংসটা অ্যাড করে কষিয়ে নিতে হবে। আমার এই ছোট্ট চ্যানেলে যারা নতুন, অনুরোধ থাকবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল নোটিফিকেশনটাকে অন করে দেবেন। ভালো করে কষিয়ে নিয়েছি। আমি এখানে 5 থেকে 6 মিনিট ধরে লো টু মিডিয়াম ফ্লেমে কষালাম। তারপর দিয়ে দিলাম ভেজে রাখা মশলাটা। মশলাটা দিয়ে আবারও ভালো করে কিন্তু কষাতে হবে। ভালো করে কষিয়ে নিলাম, বেশি কিন্তু জল দেওয়া যাবে না। আমি হাফ কাপের মতো জল দিলাম এবং লো টু মিডিয়াম ফ্লেমে এটাকে সিদ্ধ করে নেব। মশলাটা ভালো করে মিক্স করে দিয়েছি। এরপর ভালো করে ফুটে এসেছে, আমি ঢাকা দিয়ে রেখে দিলাম। ঢাকা খুলে ভালো করে সিদ্ধ হয়ে গেছে, কিন্তু এই যে জলটা আছে মাংস, সেটাও কিন্তু পুরো শুকিয়ে যাবে। এখানে পুরোটা শুকিয়ে গেছে জল। তারপর অ্যাড করে দিলাম ঘি। তারপর আর কি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে মিক্স করে পরিবেশন করুন। কলা পাতা তো নয়, কলা পাতা প্লেটে আমি পরিবেশন করলাম মাংসটা। এর উপর ছড়িয়ে দেব কারি পাতা গুঁড়ো করে। চলুন, দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন রেসিপির সাথে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। পরের ভিডিওতে কী রেসিপি দেখতে চান অবশ্যই জানাবেন। ধন্যবাদ।